ফয়সাল ভাই, ছয় লাখ টাকা নাকি গাড়ি দিতেছেন?
জি ভাইয়া, বারোর মডেল,
বারো মডেল, দুই হাজার বারোর মডেলের গাড়ি ছয় লক্ষ টাকায়, ছয় লাখ প্লাস, মানে সাত লাখের নিচে।
দুই হাজার ছয় লাখ প্লাস, সাত লাখের নিচে, কাগজ আপডেট।
কাগজ কি আপডেট না ফেল? কাগজ আপডেট।
জি,
দুই হাজার বারো মডেলের গাড়ি ছয় লক্ষ প্লাস বাজেটে আজকে কিনতে পারবেন তোহা কার ভিউ থেকে। আবার জিপ গাড়ি নাকি দিতেছেন বারো লাখ টাকায়।
বারো লাখ টাকা জিপ সানরুফ সহ।
কোনটা গাড়ি?
এই যে ভাই এটা, জি, কাগজ আপডেট,
এটাই কাগজ আপডেট। ভাই দেখেন চাকাগুলো তো পুরাই ল্যান্ড ক্রুজার প্রাডোর মতো। এই জিপ গাড়িটা আজকে পাবেন বারো লক্ষ টাকায়, কাগজপত্র কমপ্লিট, আবার আছে সানরুফ, তাও আবার জাপানি গাড়ি। এই যে সানরুফ, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আজকে যাদের বাজেট কম, বাজেট নাই, ছয় লাখ প্লাস বাজেটে পাবেন দুই হাজার বারো মডেলের গাড়ি।
দুই হাজার বারো মডেলের গাড়ি, ছয় লাখ টাকা।
ওই সাত লাখ টাকার নিচের গাড়িটা কোন জায়গায় রাখছেন? এটা?
কালারটা কত সুন্দর, ব্ল্যাক কালার,
আচ্ছা দেখেন এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার বারো, আর এই গাড়িটা আজকে কিনতে পারবেন মাত্র ছয় লক্ষ সত্তর হাজার টাকায়।
ছয় লক্ষ সত্তর হাজার টাকা, বারোর মডেল, তেরোতে registration, papers update।
ছয় লাখ সত্তর হাজার টাকায় Paper update.
জি,
ওকে, তাহলে কম বাজেটের গাড়ি যারা খুঁজতেছেন, আজকে আপনাদের জন্য কম বাজেটের গাড়ি নিয়েই আসছি তোহা কার ভিউ লাইভে। কারণ শোরুমের পিছনে কিন্তু অনেক দামি দামি গাড়ি আছে, আমরা কিন্তু ওগুলা দেখাচ্ছি না। হেরিয়ার আছে, এক্সট্রেল আছে, তারপরে ওমা এক্সট্রেল কয়টা, এখানেই তো তিনটা, তারপর আপনার রাশ আছে। আজকে আমরা শুধু কম বাজেটের গাড়ি দেখাবো।
আজকে কম বাজেটের গাড়ি দেখাবো হাসান ভাই। আমরা এক্সট্রেলের মেলা দিব আগামীকাল অথবা পরশু দিন।
কয়টা এক্সট্রেল থাকবে?
থাকবে হচ্ছে পাঁচটা, পাঁচটা এক্সট্রেল থাকবে, সব বাজেটের গাড়ি, সবার জন্য এক্সট্রেল।
পাঁচটা এক্সট্রেল। আচ্ছা, তোহা কার ভিউ ঠিকানাটা একটু বলে দেন।
দুই বাইশ বাই এক বাই দুই কুনিপাড়া হ্যাপি হোমস, তেজগাঁ, হাতিরঝিল। হাতিরঝিলের যে চক্রাকারের বাসগুলো চলে হাসান ভাই, ওইটার হ্যাপি হোমসের বাস কাউন্টারের ঠিক পাশে।
এই হচ্ছে বাস কাউন্টার, এটা ঠিক পাশে হচ্ছে তোহা কার ভিউ।
জি
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফয়সাল ভাইয়ের সাথে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন। আজকে ছয় লাখ প্লাস বাজেট, সাত লাখের নিচে আপনি পাবেন দুই হাজার বারো মডেলের গাড়ি। আর এই যে আমার সামনে গাড়ি, গাড়িতে কোনো কাজ নাই, একদম কমপ্লিট রেডি গাড়ি, টায়ারের কন্ডিশনও ভালো। মাত্র ছয় লক্ষ সত্তর হাজার টাকা নিয়ে আসবেন আর গাড়ি নিয়ে যাবেন, কাগজপত্র পাবেন ফুল আপডেট। গাড়িটা একটু দেখেন, অনেকেরই বাজেট আছে ছয় লাখ, সাত লাখ, আট লাখ, কিন্তু একটু আপডেট মডেলের গাড়ি চান। এটার মডেল যেহেতু বারো আর রেজিস্ট্রেশন হয়েছে তেরোতে, রেজিস্ট্রেশন তেরোতে, আপনি ছয়ের মডেলের এক্স করোলা কিনতে গেলে লাগবে বারো লাখ, সাড়ে বারো লাখ বা তেরো লাখ।
রেজিস্ট্রেশন তেরোতে,
এটা আবার এলপিজিও করা আছে, দারুন। কাগজ আপডেট, এলপিজি করা, দুই হাজার বারোর মডেল, প্রাইস হচ্ছে অনলি ছয় লক্ষ সত্তর হাজার টাকা।
ছয় লাখ সত্তর হাজার
যে কোনো জায়গা থেকে আপনি আসেন, আপনার পুরোনো গাড়ি দিয়ে যদি এক্সচেঞ্জ করতে চান এক্সচেঞ্জও করতে পারবেন। টায়ারগুলো একটু দেখাই দিই। ছয় লাখ সত্তর হাজার টাকার গাড়িতে দেখেন চারটা টায়ারই পাবেন আপনি ব্র্যান্ড নিউ কন্ডিশনে, একদম নতুন মতো। এই যে টায়ার আপনার এক বছর আর চেঞ্জ করা লাগবে না, কাগজ আছে আপ টু ডেট। গাড়িটার প্রাইস হচ্ছে অনলি ছয় লক্ষ সত্তর হাজার। সুজুকি ডিজায়ার না, সুজুকি ডিজায়ার গাড়ি।
ডিজায়ার।
এবং এই গাড়িটা আপনি নিয়ে চালান, চালায় শিখেন, ড্রাইভিং শিখেন, চালায় টালায় আবার এক বছর চালায় দরকার পড়লে বেচে দিয়েন।
ড্রাইভিং শিখেন, ড্রাইভিং শিখান, দুটাই করতে পারবেন।
আচ্ছা, শিখাইতে পারবেন, শিখতেও পারবেন।
জি,
আর এটা কিন্তু ছয় লক্ষ সত্তর হাজার টাকা almost fixed price।
Almost fix price.
তবে হাসান ব্লগসের অডিয়েন্সদের জন্য থাকবে সব গাড়িতেই অন্তত কিছু অনার কিছু অনার থাকবে।
হ্যাঁ, কিছু অনার, হ্যাঁ
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। একজন লিখছে best of cars, thank you. তাহলে ছয় লক্ষ সত্তর হাজার টাকার গাড়ি এই যে আমার সামনে, যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, কারণ কম বাজেটের গাড়িগুলো কিন্তু আগে বিক্রি হয়ে যায়, থাকে না।
হ্যাঁ,
আর এই গাড়িটার পেপারসও আপনি আপ টু ডেট পেয়ে যাবেন,
পেপারস আপডেট পাবে, এলপিজি করা গাড়ি, বারোর মডেলের গাড়ি, তেরোতে রেজিস্ট্রেশন, বারোর মডেলের গাড়ি এই প্রাইসে হয় অর্ধেক মডেলের চেয়ে অর্ধেক।
অর্ধেক দাম, মডেলের থেকে অর্ধেক। মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন তেরো, আর গাড়ির দাম হচ্ছে ছয় লক্ষ সত্তর হাজার টাকা। ওকে, এরপরে আসেন একটা টয়োটা। আজকে চারটা গাড়ি দেখাবো চার ব্র্যান্ডের।
হ্যাঁ,
দেখেন এইটা হচ্ছে আপনার সুজুকি, এইটা হচ্ছে আপনার টয়োটা, এইটা হচ্ছে আপনার মিৎসুবিশি, আর এইটা হচ্ছে হুন্ডা।
টয়োটা, মিৎসুবিশি, হোন্ডা,
হুন্ডা ভেজেল তেলের গাড়ি যারা চাচ্ছেন, আজকে কিন্তু সাদা একটা সুন্দর গাড়ি আছে। এটা হচ্ছে চোদ্দ মডেলের গাড়ি, নন হাইব্রিড, তেলের গাড়ি, পনেরোশো সিসি। আজকে চারটা গাড়ির দামই হবে স্পেশাল।
স্পেশাল দাম,
ভাই আমরা ছয় লাখ সত্তর একটা তো দেখাইছি, এবার আসেন বারো লাখ টাকাটা দেখাই। যাদের জিপ দরকার, নির্বাচন আসলেই এই গাড়িগুলোর ডিমান্ড বাড়বে অনেক বেশি।
ফুল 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 এসইউভি যেটা আর কি, প্রপার এসইউভি যেটা আমরা বলি, আসলে ভেজেল তো প্রপার এসইউভি না, এগুলো হচ্ছে প্রপার এসইউভি।
আচ্ছা, এটা কি বারো লাখ টাকায় দিবেন?
এবং বারো লাখ টাকা সানরুফ সহ leather seat, original leather seat সহ।
আচ্ছা,
লেদার সিটটা একটু স্ক্র্যাচ ছিল, যার কারণে আমরা একটা কাভার লাগাই দিছি, বাট অরিজিনাল লেদার সিটটা এখনো অরিজিনাল ভাবেই আছে।
ভিতরে আছে, আপনি নতুন সিট কভার লাগাই দিছেন।
হ্যাঁ জি,
দেখেন মাত্র বারো লাখ টাকায় সানরুফ সহ আপনি জিপ পাবেন, তাও জাপানি, মিৎসুবিশি নাতিবা নাম না।
জাপানি গাড়ি, পেপারস আপডেট।
আর
এই গাড়িগুলো ম্যাক্সিমাম অনেকেই বিক্রি করে ভাই পেপারস ফেল সহ, হ্যাঁ, বাট আমার এটা পেপারস আপডেট সহ পাবে।
আচ্ছা, পেপারস আপডেট আছে, দামেও কম, আবার পেপারসও কমপ্লিট।
জি
আপনি একটু দেখেন এই যে ড্যাশবোর্ডের, ভাই এই উডেনটাও কি আপনি চেঞ্জ করছেন না? এটাই অরিজিনাল, এটাই অরিজিনাল।
না না, এটা অরিজিনাল হাসান ভাই। হ্যাঁ
দারুন। এই যে এইখানেও কিন্তু আপনার সেম উডেনটা আছে। গাড়িটা হচ্ছে তেলে চালিত, অকটেন মানে পেট্রোল।
না অকটেন চালিত, হ্যাঁ। এবং পুরান গাড়ি যে অনেকে আছে যে লক্কর ঝক্কর গাড়ি নিয়ে আসে, আপনি দুই হাজার সতেরো আঠারোর ভিতরে যেই যেরকম সাউন্ডলেস পাবেন, এটা ওরকম সাউন্ডলেস, কোনো সাউন্ড নাই, গাড়ি স্টার্ট।
গাড়ি কি এখন স্টার্ট আছে? একটু চালাবেন নি, একটু সামনে যান তো, পিছনে যান তো। মাত্র বারো লাখ টাকায় দেন।
আচ্ছা, একটু পিক আপ দিয়ে দেখাই দিই, সাউন্ডটা দেখছেন হাসান ভাই?
অস্থির, এটা তো ওরে ভাই, আস্তে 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 ভাই, পুরো উড়া লাগছেন। দেখেন এদিকে ভিতরে টিস্যু মিশু যা আছে সব বাইরে গেছে। বারো লক্ষ টাকায় মিৎসুবিশি নাটিভা গাড়ির কিন্তু আপনার আপ টু ডেট পেপারস পাবেন, রিম টায়ার সবকিছুই ওকে আছে, সানরুফ আছে, মানে গাড়ি শুধু নিবেন চালাবেন, আর কোনো কাজ নাই। এবং এই গাড়িটা হচ্ছে আপনার একটা প্রপার এসইউভি নাটিভা জিএলএস, কাগজপত্র আপ টু ডেট সহ এই গাড়ি আপনি খুব কম পাবেন। তবে যদি কেউ এই গাড়িটা নেওয়ার জন্য আসেন, আমি বলবো আপনি কোথায়,
আর এটা চালাবেন কোথায় হাসান ভাই? এটা চালাবেন গর্তে, পানিতে, পাহাড়ে, কোনো জায়গায় যদি এই গাড়ি আটকায় তাহলে টাকা ফেরত নিয়ে যাবেন।
মানে অনেক উঁচা গাড়ি, অনেক বড় চাকা, এবং মাত্র বারো লক্ষ টাকায় আপনি দেখেন।
কয়েকদিন আগে একটা ডায়লগ হয়েছিল না হাসান ভাই, পুরুষ কোথায় আটকায়, নারী কোথায় আটকায়, গাড়ি কোথায় আটকায়, এই গাড়ি কোথাও আটকায় না, এটা সব জায়গায় চলে।
হ্যাঁ, এটা কোথাও আটকায় না, সব জায়গায় চলে। আচ্ছা, I C Hasan ভাই সিঙ্গাপুর থেকে, thank you. So এটার প্রাইস হচ্ছে বারো লক্ষ টাকা। মিৎসুবিশি নাতিবা অকটেন দিবেন, এলপিজি করা আছে,
না না, তেলের গাড়ি, ফুল তেলের গাড়ি।
তেলের গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে অকটেন গাড়ি, আবার অনেকে ডিজেল ভাবতে পারে, এটা অকটেনের গাড়ি। এটার মধ্যে একবার একটা মনিটরও আছে ভিতরে, দেখছেন? ফোর হুইল ড্রাইভ অপশনও আছে বোধহয়, ফোর হুইল ড্রাইভ সহ গাড়িটা খুবই চমৎকার।
ফোর হুইল আছে,
এই প্রাইসে মূলত আপনার এই টাইপের গাড়ি কিন্তু পাওয়া যায় না। আপনি দেখেন সামনের গ্লাসটা এখনো অরিজিনাল আছে, এই দেখেন স্টিকার, হ্যাঁ সবগুলো গ্লাস অরিজিনাল আছে।
সবগুলা গ্লাস অরিজিনাল, সামনের পিছনের সাইডের সবগুলা গ্লাস অরিজিনাল।
যারা
ইভেন হাসান ভাই, আমি যখন গাড়ি রিসিভ করছি, এই গাড়ি অরিজিনাল কালার অবস্থায় রিসিভ করছি, দুই একটা দাগ ছিল শুধু।
টাচ আপ করছেন,
এবং এখনো দেখেন এই যে গাড়ি যখন সুইচ দিব, এই অ্যান্টেনাটা এখনো সুন্দরভাবে বের হয়।
কোনটা কোনটা এটা গাড়ি স্টার্ট করলে এটা এখনো বেরোয়? দেখি আমি হাত দিয়ে রাখছি, বেরোয়নি।
লাইন কি খোলা নাকি? এটা তো বের হইতো, তাহলে এটা রেডিও লাইন খোলা।
হ্যাঁ আচ্ছা যাক, আগে বেরোইছে, ওকে দেখে দিয়েন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার গাড়ির প্রাইস হচ্ছে অনলি বারো লক্ষ টাকা। মিৎসুবিশি নাতিবা, মডেল কত ভাই?
মডেল ছয়, রেজিস্ট্রেশন সাত।
আচ্ছা, ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, এবং ভিতরে কিন্তু আপনার হ্যান্ডরেস্ট আছে কাপ হোল্ডার সহ। ওকে, সো এটা কাগজপত্র কিন্তু আপনার আপ টু ডেট। বারো লাখ টাকা এক্স করোলার দামে আপনি একটা প্রপার এসইউভি জিপ নেন। এবং গাড়িটা দূর থেকে দেখেন কত সুন্দর লাগে। এই গাড়ি নিয়ে আপনি যদি এলাকায় যান, তাকায় থাকবে সবাই যে বারো লাখ টাকা দিয়ে এটা কিনে আসছে রে, বিশাল বড় গাড়ি।
অনেক সুন্দর লাগে, বিশাল বড় গাড়ি।
আচ্ছা, তাহলে এটার প্রাইস তো বলেই দিছি বারো লাখ টাকা। আপনারা ফোন করেন, আপনারা তোহাকার ভিউতে এখন বর্তমানে যে গাড়িগুলো আছে,
ওজনে বিক্রি করলেও মনে হয় দাম, ওজন বিক্রি করলেও দাম সে সঠিক আছে।
মানে ওজন দরে বিক্রি করলে আরো বেশি পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, বারো লক্ষ টাকায় মিৎসুবিশি নাতিবা। এবার আসেন একটা টয়োটা রাম গাড়ি দেখাই, মডেল বোধহয় দুই হাজার নয়।
দুই হাজার নয়ের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দ।
যে যেখান থেকেই লাইভটা দেখছেন একটু কষ্ট হলেও লাইভটা শেয়ার দিয়ে দিয়েন, অন্য কেউ দেখার সুযোগ করে দিয়েন। সবাইকে রিকোয়েস্ট করবো একটু লাইভটা লাইক দিয়ে রাখেন, আমার করা কোনো লাইভই যেন মিস না হয়। এই দেখেন ডোর পাওয়ার, এই গাড়ির সুবিধা কি কি দেখেন, এই মাঝখানে নাই কোনো খুঁটি, তার উপর আবার এই সিটটা তো ভাঙা যায়। হ্যাঁ, এবার আপনি ভিতরে ঢুইকা, হ্যাঁ আপনি একটু ঘুমান, আরাম করে বসতে পারবেন।
ভাই ড্রাইভার সাহেব চালাক, আর আমি একটু ঘুমাই ভাই, ঠিক আছে, আরাম করে বসেন।
সিসি পনেরোশো, বছর আয়কর পঁচিশ হাজার।
পনেরোশো সিসি, পঁচিশ হাজার,
আচ্ছা, ভিতরে ফুল বিস্কিট কালার, নয়ের মডেল, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
ফুল বিস্কিট, হাফ বিস্কিট না, চোদ্দতে ভাই।
নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র।
জি,
এবং নয়ের মডেলের মানে টয়োটা ব্র্যান্ডের যে কোনো আপনি গাড়ি কিনেন এই দামে পাবেন না। এবং এই গাড়িটাতে কিন্তু উঠতে আপনার নামতে খুবই আরাম, বয়স্ক মানুষজন এটাতে ইজিলি উঠতে পারবে।
খুবই না,
মালামাল ক্যারি করার জন্য এই সিটটার শুধু শোয়াই দিবেন, ভিতরে আরাম ফ্রিজ ঢুকাই দিতে পারবেন।
হ্যাঁ, পাওয়ার,
আচ্ছা, দরজা একটা পাওয়ার, স্লাইডিং ডোর এবং কাগজপত্র আপ টু ডেট। নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, আর সিএনজি করা আছে, সাঁইত্রিশ সিরিয়াল, চোদ্দতে registration, Toyota Raum, glass original আছে, লাইটও অরিজিনাল আছে।
হ্যাঁ, সিএনজি করা, অরিজিনাল।
দেখেন এই গাড়িটার প্রাইস কিরকম ফয়সাল ভাই?
এটা তেরো লাখ সত্তর ভাইয়া, তেরো লাখ সত্তর।
কত? তেরো লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ,
এটা কিন্তু আপনারা দেখেন চারটা ডোরের গ্লাস এখান থেকে মাস্টার সুইচ থেকে উঠাইতে নামাইতে পারবেন। এই যে পাওয়ার ডোর, এটাতে চাপ দিলে কিন্তু ওই দরজা অটো খুলবে, দেখছেন? খুব সুন্দর সিস্টেম, স্কোয়ার নোয়ার মতো। একজন লেখছে আমি নিব, চলে আসেন, কাল লাগবে খালি চলে আসেন। আজকে একদম সস্তায় সস্তায় কিন্তু গাড়ি দিয়ে দিছি,
হেডলাইটগুলো অ্যাডজাস্ট করা যায় এবং ব্যাকডালাটার যে লক, এই লকটাও পাওয়ার।
পাওয়ার সামনে থেকে খোলা যায়।
হ্যাঁ,
ওকে ফয়সাল ভাই, তাহলে টয়োটা রাম পনেরোশো সিসির গাড়ি কত টাকা দাম যাচ্ছেন?
পনেরোশো সিসির গাড়ি, তেরো সত্তর ভাইয়া, তেরো লাখ সত্তর,
তেরো লাখ সত্তর। এটার দাম হচ্ছে আপনার মাত্র ছয় লক্ষ সত্তর হাজার টাকা, কাগজ কমপ্লিট, বারোর মডেল গাড়ি। এটার দাম হচ্ছে তেরো লক্ষ সত্তর, আর এটা হচ্ছে ডিরেক্ট বারো লাখ।
বারো লাখ।
এবার আসি আসলটা।
রাম কিন্তু হাসান ভাই ছয় সাতের গাড়ি বারো লাখ, সাড়ে বারো লাখ, তেরো লাখ টাকায় বিক্রি হয়।
আচ্ছা, এটা নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন।
এটা নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন। হ্যাঁ,
ওকে, আমরা সবশেষে একটা হুন্ডা ভেজেল গাড়ি দেখাবো, তেলের গাড়ি, নন হাইব্রিডটা। এবং এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ। যারা একটা পনেরোশো সিসির মধ্যে জিপ কিনবেন, আয়কর দিবেন কম, আবার সিসিও দরকার কম, তাদের জন্য হুন্ডা ভেজেলের এই নন হাইব্রিড গাড়িগুলা কিন্তু খুব ভালো। আর গাড়ির ভিতরটা দেখেন মাশাল্লাহ ভালোই ফ্রেশ আছে, দামও কম হবে। মডেল দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন বোধহয় সতেরোতে না ভাই, আঠারোতে রেজিস্ট্রেশন।
এটা আঠারোতে রেজিস্ট্রেশন।
ভিতরের এই যে এই জায়গাগুলো দেখেন, কম ইউজ হওয়া গাড়ির এই জায়গাগুলো খুব ফ্রেশ থাকে।
আপনার সিটটা দেখলে তো বোঝা যায় হাসান ভাই, সিটটা দেখলেই বোঝা যায় কোনো কাভার ইউজ হয় নাই, ফেব্রিক্সের seat, but original condition.
এই জায়গাতে লেদার দেওয়া হয়েছে, হ্যাঁ হ্যাঁ সিটটাও মোটামুটি ভালোই ফ্রেশ। G, idle stop আছে, এই দেখেন আইডল স্টপ আছে।
Idle stop আছে।
মডেল হচ্ছে চোদ্দ, আঠারোতে রেজিস্ট্রেশন, হুন্ডা ভেজেল, তেলের গাড়ি। আর কালারটা সাদা বলছিলাম আমি, মানে এটা তো পাল, এই দেখেন এই যে দানা দানা দেখা যাচ্ছে, পাল কালারের গাড়ি।
হ্যাঁ, পাল পাল
কাগজপত্র এটাও আপ টু ডেট।
আপডেট
এই যে দেখেন পিছন থেকে দেখেন হুন্ডা ভেজেল,
আপডেট বলতে হাসান ভাই এটা আছে উনিশ দিনের মতন, উনিশ বিশ দিন কাগজ আছে, বাট আমরা আপডেট করে দিব এই প্রাইসের মধ্যেই।
কাগজ প্রায় শেষের দিকে, কিন্তু এই প্রাইসের মধ্যে আপনি আপডেট করেও দিবেন।
হ্যাঁ, আপডেট করে দিব।
ওকে, প্রাইস বলি না এখনো, ফুড স্টেপও আছে। সামনে আসেন, double projection light, emergency braking আছে। তেলের ভেজেল গাড়িটার দাম কত ভাইয়া?
এটা বিশ লাখ আশি ভাই, এটা নিয়ে প্রাইস নিয়ে কেউ কথা বলবেন না।
বিশ
আর হাসান ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে হাসান ভাইয়ের সম্মানার্থে কিছু কিছু সম্মান করে দেব।
কিছু অনার করবেন।
হ্যাঁ, এইটার এটার আগেরটা যেটা বিজ্ঞাপন করছিলাম ওটা, হ্যাঁ ওটা কিন্তু বিক্রি হয়ে গেছে, ওটাও কিন্তু ফিক্সড প্রাইসে বিক্রি হয়েছে হাসান ভাই।
তেলের গাড়ি ষোলোর মডেল। ওকে, তাহলে পনেরোশো সিসির একটা হুন্ডা ভেজেল তেলের গাড়ি, জিপ গাড়ি, মাত্র বিশ লক্ষ আশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আস্কিং, আসলে একটু কমানো হবে।
হ্যাঁ,
তো আজকে আমরা চারটা গাড়ি নিয়ে কথা বলছি, গাড়িগুলো প্রত্যেকটাই ভালো প্রাইস দেওয়া হয়েছে, গাড়িগুলোও সুন্দর। স্ক্রিনে নাম্বার আছে, আপনারা ফোন দিয়ে চলে আসবেন।
আর আগামীকাল অথবা পরশু দিন হাসান ভাইয়ের ভিডিওতে এক পাঁচটা এক্সট্রেল নিয়ে থাকবো ইনশাল্লাহ, এবং সব বাজেটের মধ্যে সবার জন্য সব রকমের ফিচার্স আছে।
পাঁচটা এক্সট্রেল নিয়ে আমরা লাইভ করব।
যে সানরুফ চায় সানরুফ সহ, যে সানরুফ ছাড়া চায় সানরুফ ছাড়া পাবে, যে তেলের চায় তেলের পাবে, যে হাইব্রিড চায় হাইব্রিড পাবে, যে five seven seat চাইলে সেভেন সিট পাবে, সব কোনো অপশন কম থাকবে না ইনশাল্লাহ।
যে তেলের চায় তেলের পাবে, যে হাইব্রিড চায় হাইব্রিড চায়, যে ফাইভ সিট চায় five seat, seven seat চাইলে seven seat. ওকে ওকে, তোয়াকার ভিউ
এবং খুব বাজেট ফ্রেন্ডলি, খুব বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি দিব। আমি জানি ওই লাইভটা করার সাথে সাথে গাড়িটা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ,
তাই ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রিমিয়র দামে আপনার এক্সট্রেল পাবেন।
প্রিমিয়র দামে দিব। জি,
তাহলে কথা কিন্তু এটাই, ছয় লক্ষ সত্তর হাজার টাকায় বারোর মডেলের সুজুকি ডিজায়ার আর তেরো লক্ষ সত্তরে হচ্ছে নয়ের মডেলের টয়োটা রাম। আর মিৎসুবিশি নাতিবা বিশাল বড় একটা জিপ গাড়ি, পেপার আপডেট, মাত্র বারো লক্ষ টাকা। আর এখানে হচ্ছে হুন্ডা ভেজেল চোদ্দোর মডেল, বিশ লক্ষ আশি হাজার টাকা। কমেন্টসে জানায়েন প্রাইসগুলো কেমন হয়েছে।
জি
ভালো গাড়ি পাবেন ইনশাল্লাহ, সবসময় আপনাদেরকে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবে। তোয়াকার ভিউ হাতির ঝিলের একদম পার ঘেসে, এটা হচ্ছে আপনার ওই কি গেট যেন বলে, happy homes, Happy হোমসের তিন নম্বর বাস কাউন্টার।
হ্যাঁ, এটা happy homes, happy homes. জি জি
thank you সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।